আজকে আপনারা জানতে পারবেন কী করে ব্যাটারি প্রোটেকশন মোড অন করতে হয়। সবার আগে সেটিংস অ্যাপে ট্যাপ করতে হবে। সেটিংস অ্যাপে ট্যাপ করলাম, সেটিংস অ্যাপে ট্যাপ করলাম, সার্চ লেখা আছে, সার্চ এখানে ট্যাপ করতে হবে। সার্চে ট্যাপ করলাম, তারপর এখানে ব্যাটারি লিখতে হবে। ব্যাটারি লিখলাম, দিয়ে স্ক্রল ডাউন করে নিচে আসতে হবে, দিয়ে এই যে ব্যাটারি প্রোটেকশন লেখা আছে এখানে ট্যাপ করতে হবে। ব্যাটারি প্রোটেকশানে ট্যাপ করলাম, এখানে বেসিক লেখা আছে আর একটা ম্যাক্সিমাম লেখা আছে। এই ম্যাক্সিমামে ট্যাপ করতে হবে। ম্যাক্সিমামে ট্যাপ করলাম, এখন এই ম্যাক্সিমামটা অন হয়ে গেল। অর্থাৎ your battery will stop charging when it reaches 80%। অর্থাৎ আপনার মোবাইলের চার্জ 80% হয়ে গেলে অটোমেটিক চার্জ হওয়া বন্ধ হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। প্রশ্ন হোক কিংবা কমেন্ট, আমি সবাইকে রিপ্লাই করি।